আমরা যদি জীবনযাপনের ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল করি, তাহলে কিন্তু আমাদের কখনোই আর্থিক সংকটের মধ্যে পড়তে হবে না। বিষয়টা যদি এইভাবে বলি যে কেউ যদি মাসে 50,000 টাকা ইনকাম করে, তার জীবন যেভাবে চলে, ওই একই মানুষ 2 বছর পরে যদি মাসে 1.5 লক্ষ টাকা রুজি করে, তার একই রকম লাগে। কারণ তার ওই পর্যায়ক্রমে তার জীবনের যেই চাহিদা, তাদের খরচটাও ঠিক একইভাবে বাড়ে। যদি এই অতিরিক্ত খরচ থেকে যদি নিজের একটু রেগুলার খরচ আগের মতোই, যখন 50,000 টাকা খরচ করছে, সে যদি হয়তো আরেকটু ভালো করতে পারে, কিন্তু অতিরিক্ত ওই টাকার ইনকামের সাথে সাথে তার জীবনযাপনের চিত্র যদি সে পরিবর্তন করে, খরচের ধারাবাহিকতা যদি সে পরিবর্তন করে বাড়াইয়া দেয়, তাহলে কিন্তু তার ওই 50,000 টাকা রুজি করছে যখন, তখন যেভাবে অভাব অনুভব করছে, ওই 1.5 লক্ষ টাকা রুজি করার পরেও ঠিক একই অভাব অনুভব করবে। তাই জীবন যাপনের ক্ষেত্রে কিছু ওই ধারাবাহিকতাটা খুব বেশি পরিবর্তন আনা ঠিক না আমার মনে হয়। যদি পরিবর্তন না আনা যায়, রেগুলার অত বেশি শো আপ না করে, তাহলে হয়তো জীবনযাপনের খুব একটা পরিবর্তন আসবে না, তার কাছে অর্থ অনেক বেশি থাকবে এবং কি তার চলাচলের ক্ষেত্রে অভাব অনুভব। আরেকটা বিষয় হচ্ছে নিজেকে ধনী প্রমাণ করতে গিয়া অপ্রয়োজনীয় কিছু খরচ করা, নিজেকে নিজের সঞ্চয়ের যে টাকা পয়সা এগুলা বিভিন্ন খাতে দেখা গেল যে দামি ব্র্যান্ডের আমি জামা কাপড় পরলাম, ব্র্যান্ডের একটা ঘড়ি পরলাম, এগুলা প্রতিদিন ব্যবহার উপযুক্ত না, কিন্তু হয়তো কোথাও আমরা গেলাম, সে তখন এটা শো আপ করার জন্য, একজনকে দেখানোর জন্য। আসলে কাউকে দেখানোর কিছু আছে বলে আমার মনে হয় না। তো এটা একটা বিষয়। 3 নম্বরে যদি আমি বলি, তাহলে একজন ভালো জীবনসঙ্গী নির্বাচন করতে হবে। হয়তো আমরা নির্বাচন করার ক্ষেত্রে এটা উপরওয়ালার ইচ্ছা, কিন্তু আমরা তাদের হয়তো পরিবর্তন করতে পারি, তাদের বুঝাইয়া, তাদের যদি জীবনসঙ্গী ভালো হয়, হিসাবই হয়, তাহলে আপনি কখনোই আর্থিক সংকটে পড়ার কথা না, আপনি দিন দিন উন্নত হওয়ার কথা। 4 নম্বরে যদি বলি, একটা ইনকামের উপরে নির্ভর না করা। আপনার একটা ইনকাম আছে, কিন্তু বাড়তি একটা ইনকামের অবশ্যই ব্যবস্থা রাখা উচিত, যাতে একটা ইনকাম যদি কখনো ডাউন হয়, ওইটার উপর যাতে চলা যায়। তো এই জন্য একাধিক ইনকামের ব্যবস্থা অবশ্যই করা উচিত। তা যেমন একই ঝুড়িতে যদি সব ডিমগুলো রাখেন, তাহলে কিন্তু এক ঝুড়ির ডিম যদি ভাঙা যায়, তাহলে কিন্তু সবই শেষ হয়ে গেল। এটা হওয়া উচিত না। 5 নম্বরে আমি যদি বলি, তাহলে ওই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনার আয়ের চাইতে যেন ব্যয়টা বেশি খরচ না হয়। এই ডিজিটাল যুগে আপনি আয় করা যেমন সহজ, টাকা ধরে রাখাও কিন্তু তার চেয়ে বেশি কঠিন। এই জন্য আয়ের চাইতে যেন ব্যয়টা বেশি না হয়, তাহলে আপনি দেখবেন যে কখনো অন্তত আর্থিক দৈন্যতায় পড়বেন না, আপনার কখনো আর্থিক সংকট দেখা দেবে না।